ক্যামেরাম্যান ফোকাস করো, I am ready. আমি এখন একটু পোজ দিয়ে নিচ্ছি, তুমি আমার সুন্দর করে কিছু ভিডিও করে দাও। কি ব্যাপার ক্যামেরাম্যান, আমি তো তোমাকে সুন্দর করে কয়েকটা ভিডিও করে দিতে বললাম, তুমি এটা কি ভিডিও করে দিচ্ছ? আচ্ছা ওয়েট, আমি এখানে একটু বসি, চুলগুলো একটু ঠিকঠাক করে নিই, তারপরে না হয় ক্লিক করবা। আরে দাঁড়াও, এত তাড়াতাড়ি না, আমি একটু ঘোমটা দিই। ওয়াও, ঘোমটা দিয়ে তো আমাকে সেই সুন্দর লাগতেছে মাশাল্লাহ, একদম বউ বউ লাগতেছে। কথা হচ্ছে দুষ্টু ঘুমটা আমার মাথায় ঠিকভাবে থাকছে না, বারবার পড়ে যাচ্ছে, এটা কোনো কথা হলো? দাঁড়াও দাঁড়াও, আমি একটু সিঁড়ির নিচের দিকে নামি। এতটুকু হলে হবে? আচ্ছা যাও, ঠিক আছে, আর একটু নিচে নামি। এই তো নেমে গেলাম। তারপরে আমি আর একটু হাঁটতেছি। ওই যে পিছনে একটা মাছ সাঁতার কাটতেছে, এত বেশি গরম পড়তেছে, মাছটার মতো একটু সাঁতার কাটতে পারলে হয়তো ভালো হইতো। উপরে উঠে এসে এখানে একটু দাঁড়াইছি, এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাই একটু বসলাম। এর মধ্যে চুলগুলো আবার একটু ঠিক করে নিচ্ছি, এভাবে চুল বারবার ঠিক করতে হবে। আমার কথা বলতেছি আর কি, বারবার চুলে হাত দিই, চুল ঠিক করি, এটা আমার একটা হ্যাবিট বলা চলে। আঙুলগুলো এভাবে দেখিয়ে সবার জন্য একটু ভালোবাসা প্রকাশ করলাম। এরপরে আমরা একটু সামনের দিকে হাঁটতেছি হাঁটতেছি, তারপরে ভাবতেছি যে কোথায় যাব। এরপরে আমরা একটু বাগানের দিকে চলে গেলাম। এখানে প্রথমে এসে কয়েকটা ফটো তুলে নিলাম, তারপরে আমার ব্লগের জন্য কিছু ভিডিও করে নিচ্ছি। তো হঠাৎ করে ভাবতেছি যে মাথায় একটু ঘোমটা দিয়ে নিই আবার। ঘোমটা দিলে তো দেখতেছি মোটামুটি ভালোই লাগতেছে। তারপরে আবার টুকুস করে ঘোমটাটা মাথা থেকে পড়ে গেছে। তুমি যখন বারবার পড়ে যাচ্ছ তাহলে তোমাকে আর মাথার উপরে তোলার দরকার নেই, তুমি নিচেই থাকো। হাতের মধ্যে এত সুন্দর করে মেহেদি পরছি, এই মেহেদিগুলো যদি আপনাদেরকে না দেখাই তাহলে তো আমার মেহেদি পরাটাই বৃথা। তাই ভাবলাম যে আপনাদেরকে এত সুন্দর ডিজাইন করা মেহেদিগুলো দেখাই। এক পাশে পড়লেও অন্য পাশে পরা হয়নি, তো যেহেতু এই পাশে পরা হয়নি কেমন একটা লাগছিল, তাই একটুখানি মেহেদি হাতের মধ্যে দিয়ে রাখছি। ঈদ আসবে অথচ মেয়েরা হাতে মেহেদি পরবে না তা আবার হয় নাকি? ঈদের আগের দিন রাতে কিন্তু সবাই মেহেদি পরা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে, যে পরিয়ে দেয় তাকেই কিন্তু সবার শেষে পরতে হয়। আলবিকে দেখেন, ওকে এই ড্রেসে অনেক বেশি প্রিটি লাগতেছে, আর আমি নিজেই ওকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, তাই জন্য সব কিছু মিলেই ওকে অনেক অনেক বেশি প্রিটি মনে হচ্ছে। ওর প্রতি বছর ঈদের ড্রেস ফ্রক নেওয়া হয়, তাই ভাবলাম যে এবার ব্যতিক্রম কিছু নেই, তাই জন্য থ্রি পিস নিলাম। যখন ভিডিও করতেছি ও তো একদম স্ট্যাচুর মতো বসে আছে, তো ওরে বলতেছিলাম যে তুমি এভাবে বসে না থেকে কয়েকটা পোজ দাও, তখন হাতটা এভাবে তুলে কিছু পোজ দিচ্ছিল। ওর পোজ দেওয়া দেখে আমি নিজেই হাসতেছি। ছোট মানুষ যেভাবে পারছে ওইভাবে পোজ দিচ্ছে। কথা হচ্ছে ওর সব কিছু যদিও ম্যাচিং হয়েছে, কিন্তু হাতের চুড়িগুলো একদম ব্যতিক্রম হয়ে গেছিলো। সব কিছু যদিও ম্যাচিং করা পিঙ্ক কালার, এর মধ্যে চুড়িগুলো শুধু ব্লু কালার পড়ে গেছে। আজকের ব্লগটা কিন্তু অনেক ছোট হবার কথা ছিল, এর মধ্যে কিভাবে জানি অনেক বড় হয়ে গেছে। এভাবে আমার ঈদ উদযাপন করা। আমার ব্লগ যদি ভালো লাগে একটা করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। পুরো ব্লগটা কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।